আজকে শনিবার, শনিবার মানে তো নিরামিষ। রান্না বসানোর আগে চট করে তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি সবজি রান্না করব। আসো। শীতের আমার খুব প্রিয় একটা সবজি, কি বলো তো? শীষ পালং। আমার হেভি লাগে খেতে। শীষ পালংয়ের চচ্চড়ি করবো আজকে। আর কি করব? আর এই যে আজকে বাঁধাকপি করব। মটরশুঁটি আনিয়েছি বাজার থেকে, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি করব। একটু ভেজ ডাল করব। এই যে গাজর, ক্যাপসিকাম এগুলো দিয়ে একটু ভেজ ডাল করব। আর একটা কি করব বলো তো? এই দেখো জলপাই, জলপাইয়ের চাটনি। তো চলো রান্নাটা বসিয়ে দিই, বেলা হয়ে যাচ্ছে।
চলো তো প্রথমেই এবার আগে তরকারিগুলো সব কেটে কুটে রাখি। তো ওই তরকারিগুলো কেটে কুটে রাখলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা না একটু কিন্তু লং হতে চলেছে, একটু ধৈর্য ধরে দেখে নিও। কী আর করব, নিরামিষের দিনে রান্না বান্না একটু তো বেশি হবেই, বুঝতেই পারছো। তো প্রথমেই আমি কড়াইতে তেল গরম করে এদিকে জিরে আর কালো জিরে, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে আগে মশলাটা দিয়ে দিচ্ছি। কারণ আগে না আমি আলুটা আর ওইদিকে সোয়াবিনের তরকারি করব, সেটা তো তোমাদের আগে ভুলেই গেছি। ছোট ছোট সয়াবিন আলুর তরকারি করব। যেহেতু নিরামিষের দিন একটু তো একটা তরকারি, ঝোল তরকারি তো লাগবেই, তাই ভাবলাম আজকে সোয়াবিনের তরকারি করি। তো আলুটা আর সয়াবিনগুলো আমি আগে রেডি করে রেখেছি ভেজে নিয়ে, একদম সয়াবিনটাও কিন্তু ভালো করে ভাপিয়ে নিয়ে গরম জলে একটুখানি ভেজেও নিয়েছি। কারণ ছোটো ছোটো সয়াবিন তো একটু বেশ ভেজে করলে না স্বাদটা আমি দেখেছি বেশি ভালো হয়। মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলা কি, নিরামিষের দিনের মশলা সেই আদা, জিরে, লঙ্কা, একটু টমেটো, ব্যাস এই একটু গরম মশলাও বেটে নিয়েছিলাম আমি তার সাথে। মশলা কষিয়ে আলুগুলো দিয়ে সয়াবিনটা দিয়ে এবার ভালো করে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। বেশি ঝোল করবো না, কারণ অনেক কটা পদ আছে তো, একটু মাখা মাখাই রাখবো। ব্যাস এবার একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে এখন একটু ঘি গরম মশলা, আর গরম মশলাটা আগে থেকে বেটেই দিয়েছিলাম, একটু ঘি দিয়ে দিলাম। আর যে কোনো নিরামিষের রান্নায় ঘি গরম মশলা হলে তো আর কোনো কথাই নেই। তরকারি হয়েও গেছে। এবার একটু দেখো পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আমি এখানে সব সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এটা কি করবো বলো তো? এটা ওই যে শীষ পালং, সেই শীষ পালংয়ের চচ্চড়িটাই করবো আমি। শীতকালে আমার এই সবজিটা হচ্ছে খুব প্রিয়। আর এইদিকে আরেকটা গ্যাস ধরিয়ে এবার ওই যে ভেজ ডাল করবো যে বললাম, সেই ভেজ ডালে যা যা সবজি ছিল এখানে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি সব কিছু না একটুখানি ভেজে নিচ্ছি। পরে ডালটা সম্বার দেবো। ডাল ওইদিকে সেদ্ধ কিন্তু আগেই করে রেখেছি। আর ওইদিকে সবজিগুলো এইদিকেও কিন্তু ভাজা হয়ে গেছে। একসাথে আমি দুটো গ্যাস জ্বালিয়ে মানে দুটো ওভেনে দুটো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ ওই যে আগেই বললাম নিরামিষের দিনে রান্নাটা একটু বেশি হয়। আর এইদিকে কিন্তু ডালের যা যা দেবো সেগুলো ভাজাভুজি হয়ে গেছে। এবার সম্বার দেবো বলে জিরে আর শুকনো লঙ্কা গরম করে একটু তেজপাতা দিয়ে দিলাম। আর একটুখানি আদা না ওই ঘষুনিতে ঘষে নিয়েছিলাম, সেটা দিয়ে এবার ডালটাও ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে সম্বার দিয়ে দিচ্ছি যেটা।
আমার ভেজ ডালটা ভালোই লাগে। মুগের ডালে ভেজ ডালটা না এখন একদম করা হয় না, কারণ আমার শাশুড়ি মা সেভাবে মুগ ডালটা খেতে পারে না, বয়স হয়েছে বুঝতেই পারছো, তাই খুব কম মটর ডালটাই বেশি হয়। তা আজকে অনেক দিন পর আজকে আমার বাড়িতে একটু মুগ ডালটা হলো, তাও মুগ ডালটা উনি খাবেন না, ওনার জন্য অন্যান্য পদ আছে। আর এইদিকে আমার চচ্চড়িটা প্রায় রেডি, একটুখানি লাস্টে এই দু রকমেরই কিন্তু আমি সর্ষে দিয়েছি, একটু সাদা সর্ষে একটু কালো সর্ষে দিয়ে, আর জল কিন্তু আমি দিইনি, ওই যেটুকু জল মশলাতে মানে বাটি কাচিয়ে যে জলটা সেটুকুই দিয়েছি। এদিকে ডালটাও কিন্তু হয়ে গেছে, ওপর থেকে একটু নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিলাম, আর একটু এই যে কিশমিশ দিয়ে দিলাম। ভেজ ডালে না একটু কিশমিশ দিলে বেশ ভালোই লাগে। আর একটু ঘি দিয়ে এবার ডালটাকে নামিয়ে নেব। ডাল হয়েও গেছে, দুটো বাটিতে ঢেলে রাখলাম, একটা দিনের একটা রাতের। আর এইদিকে চচ্চড়িটাও রেডি, একটু বেশি করে মিষ্টি দিয়ে দিলাম। ওফ, এইটা না মানে ঝাল মিষ্টি নুন সব পরিমাণ মতো ঠিকঠাক হলে না এই চচ্চড়িটা খেতে দারুণ লাগে। মানে শুধু শুধু আমি তো এই যে নামাচ্ছি, নামানোর পরেই কিন্তু আমি শুধু শুধু এক বাটি খেয়েও নিয়েছি। এই যে ডাঁটাগুলো চাবাতে হেভি লাগে। আর এদিকে সোয়াবিনের তরকারি, ভেজ ডাল, চচ্চড়ি হয়ে গেছে। আর এইবার শুরু করেছি চাটনি। আগে থেকে কিন্তু আমি জলপাইগুলো সেদ্ধ করে চটকে রেখেছি, আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু জল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে এবার সেদ্ধ করা এইগুলো যে কি বলে জলপাইগুলোকেও দিয়ে দিলাম। আর আজকে না চাটনিটা গুড় দিয়ে করব। বাড়িতে নতুন গুড় ওই নবান্ন হয়েছিল, সেই নবান্নর সময় না নতুন গুড় আনা হয়েছিল, নতুন গুড়টাও দিয়ে দিয়েছি। ভেবেছিলাম নবান্নটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেদিন এত আমার খাটাখাটনি পড়ে গেছিলো, ওই চাল টাল বেটে বুটে না আমার একার পক্ষে আর ভিডিও করা সম্ভব হয়নি। পরে কখনো পারলে তোমাদের সাথে নবান্নর ভিডিও একদিন শেয়ার করব। ওইদিকে চাটনিও হয়ে গেছে। আর এইদিকে না কি বসিয়েছি বলো তো, এবার এবার করব বাঁধাকপির তরকারি। মশলাটা এখানে আগে আলুটা ভেজে মশলাটা কষিয়েই নিচ্ছি, একটু নুন হলুদ যা যা পরিমাণ মতো মশলা আছে। এবার মটরশুঁটি, এই প্রথম জানো এই শীতে এই প্রথম আমি মটরশুঁটি আনলাম। আর মটরশুঁটি আনলেই প্রথমে আমার এইগুলোই খেতে ইচ্ছা করে, নতুন নতুন এখন বাঁধাকপি মটরশুঁটি দিয়ে খুব ভালো লাগে। তারপর ভেজ ডাল, আমার শীতকালটা ওই মানে যেহেতু সকালে উঠতে হয় আমার ভালো লাগে না শীতকালটা, ওই জন্য তারপরে সোয়েটার টোয়েটার পরে থাকতে হয়, চাদর মোটা মোটা কম্বল গায়ে দাও, এই জন্য শীতকালটা ভালো লাগে না। কিন্তু খাওয়া দাওয়ার দিক দিয়ে শীতকালটা কিন্তু আমার খুব ভালো লাগে, কত রকমের শাকসবজি তরি তরকারি পাওয়া যায় বলো তো। ব্যাস এবার রান্না বান্না কমপ্লিট। আর রান্না শেষে তো গ্যাস ওভেন এইসব তো মোছামুছির কাজ করতেই হবে। তাহলে আজকের মতো আসি। আমার ভিডিওটা যদি পুরোটা দেখে থাকো অবশ্যই বলবো ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দিও, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আজকে একটু বেশি লম্বা হয়ে গেল ভিডিওটা, তাহলে আজকের মতো আসি, টাটা, সবাই খুব ভালো থেকো।